সৌদি আরবের এই ভিজিট ভিসা যারা সংগ্রহ করেন বা আপনার ফ্যামিলির সদস্যকে নেবেন বা নিতে চাচ্ছেন, তাদের এই ডকুমেন্টসগুলি কিন্তু আমরা 100% সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা রেডি করে দিচ্ছি এবং খুবই অল্প সময়ে স্বল্প খরচে আমরা এই ফাইলগুলিকে রেডি করে একবারে পুরো প্যাকেট করে ফাইল সেট করে আপনার হাতে ধরিয়ে দেব। আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হুমায়ুন কবির। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, যেই বিষয়গুলি না জানলে আমাদের সৌদি প্রবাসী ভাই যাদের ফ্যামিলির সদস্য তাসির সেন্টারে যান ভিসা কাগজপত্র জমা দেওয়ার জন্য এবং সেখানে ফিঙ্গার দেওয়ার জন্য যান, অনেক সৌদি প্রবাসী ভাইদের ফ্যামিলির সদস্য সেখান থেকে রিটার্ন আসে, কান্না করে দেয় অনেকেই কষ্টে। কারণ এই গরমে বা গরম না হলেও অনেক দূর থেকে এসে বাচ্চা নিয়ে নিজে কষ্ট করে এসে সেখানে যদি কোনো ছোটোখাটো ভুলের কারণে যদি সেখানে জমা না দিতে পারে, ভিসা পাসপোর্ট জমা না দিতে পারে, ফিঙ্গার না দিতে পারে, এর থেকে কষ্ট আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। যে রিটার্ন আসে সেই বলতে পারে যে কত কষ্ট সেখান থেকে সে নিয়ে আসছে। সেই জন্য আজকে আমি এমন কিছু কিছু বিষয়ে কথা বলবো যেই বিষয়গুলি না জানার কারণে আপনার ফ্যামিলির সদস্য সেখান থেকে রিটার্ন আসতে পারে। এই বিষয়গুলি কয়েকটি তিন চারটি বিষয় নিয়ে আমি কথা বলবো। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমি রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কারণ এমন ধরনের সঠিক এবং নির্ভুল অথেন্টিক তথ্যগুলি বাংলাদেশে আমি আপনাদেরকে দিয়ে থাকি, কারণ আমরা প্র্যাকটিক্যালি কাজ করি। সেই জন্যই আমি যেটা বলবো এই ইনশাআল্লাহ 19-20 হতে পারে সেটাই ঘটবে এবং সেটা মানলে আপনার ফ্যামিলির সদস্য কোনো হয়রানির মধ্যে পড়বেন না এবং রিটার্ন আসবেন না। যেই ভুলের কারণে আপনার ফ্যামিলির সদস্য তাসির সেন্টার থেকে রিটার্ন আসতে পারে সেটি হলো যে আপনি যেই অফিসের বা যেই লোকের মাধ্যমে আপনার ফ্যামিলির ডকুমেন্টস কাগজপত্রগুলি রেডি করেছেন বা রেডি করবেন, সর্বপ্রথম আপনাকে একটি বিষয়ে জানতে হবে যে যাকে দিয়ে আপনি রেডি করছেন সে এই বিষয়ে দক্ষ কিনা বা পরিপূর্ণ ইনফরমেশন তথ্য রাখেন কিনা তাসির সেন্টারের ভিসা সংক্রান্ত বিষয়ে তার প্রপার অভিজ্ঞতা আছে কিনা, বা সে আপনাকে এই কাগজপত্রগুলি রেডি করে দিলে আপনি সেখানে জমা দিতে পারবেন কিনা এবং আপনাকে কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে সঠিকভাবে হেল্প করতে পারবে কিনা, এই বিষয়টি আগে আপনাকে নিশ্চিত করতে হবে। নতুবা আপনার ফ্যামিলির সদস্যকে যদি আপনি ভুল জায়গায় কাগজপত্র রেডি করে দেওয়ার জন্য দেন, কারণ আপনি যাকে পাইলেন তাকেই আপনি কাগজপত্র রেডি করার জন্য তাকে দায়িত্ব দিয়ে দিলেন, সে এই কাজ সম্পর্কে দক্ষ কিনা জানে কিনা এই বিষয়ে আপনি জানলেন না। বাংলাদেশে কিন্তু এখন অধিকাংশ ট্রাভেল এজেন্সি বা যারাই ওখানে চাকরি করে ছোটোখাটো, চাইলে সে মানে 500 টাকা ইনকাম করতে পারলেও তো তার জন্য কে ছাড়ে এটা। এই জন্য আপনারা দেখা যাইতেছে যে যাকে ইচ্ছা তাকে দিয়ে কাজ করাইলে আপনি হয়রানির মধ্যে পড়বেন, তাদের ফ্যামিলির সদস্যই তাসির সেন্টার থেকে রিটার্ন আসে। তা আপনাকে মানে একবারে আপডেট নিউজগুলি জানতে হবে, জানলেই আপনার ফ্যামিলির সদস্য রিটার্ন আসবে না। যেমন ঈদের আগে, এই যে রমজানের ঈদ, আপনার ঈদ উল ফিতর 2024 সালের, এই ঈদের পূর্বে তাসির সেন্টারের ইন্স্যুরেন্স বা ফি ছিল একরকম, ঈদের পরে কিন্তু তাদের ফিটা আরেক রকম হয়ে গেছে, মানে বেড়ে গেছে। এই তথ্যটি যদি আপনাকে না দিতে পারে কেউ বা কোনো অফিস, কোনো এজেন্সি বা কোনো যাকে দিয়ে কাজ করাচ্ছেন, তাহলেই তো আপনার স্ত্রী বা আপনার সন্তান তাসির সেন্টার থেকে রিটার্ন আসবে। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেছে যে ভাই আমার ওয়াইফ তো টাকা কম নিয়ে গেছে, কারণ আপনাকে সঠিক ইনফরমেশন দিতে পারেনি, যেই এজেন্সিকে দিয়ে কাজ করাচ্ছেন সে আপনাকে সঠিক ইনফরমেশন দিতে পারেনি। তো আমরা আপনাকে সঠিক ইনফরমেশন এবং যেভাবে কাজ করলে, যেভাবে তথ্য দিলে, আপনাকে বললে, পরামর্শ দিলে আপনার ফ্যামিলির সদস্য জমা দিতে পারবে ইনশাল্লাহ। আমরা ওই ভিজিট ভিসার ফাইল রেডি করা কাজ করি, আমরা সেভাবেই একটা মানুষকে গাইড করি। তো প্রথমত যেই বিষয়টি আমি বলবো যে তাসির সেন্টারের ফি এটা কিন্তু পরিবর্তনশীল। আজকে এক রেট আছে ডলারের আপ ডাউনের কারণে বা ইন্স্যুরেন্সের আপ ডাউনের কারণে কালকে কিন্তু ফিটা পরিবর্তন হতে পারে, এটা কিন্তু পরিবর্তনশীল। মানে আপনার এজেন্সি যাকে দিয়ে আপনি রেডি করাচ্ছেন সে যদি বলে, অনেকেই আমাকে বলছে যে ভাই লাগে তো 16,000, আমি বললাম ভাই 16,000 তো আরও 6 মাস 7 মাস আগের ফি ছিল। হ্যাঁ, তো এই তথ্য যদি এখন আপনাকে সে বলে দেয় তাহলে তো আপনার স্ত্রী 16,000 টাকা নিয়ে যাবে, টাকা শর্ট পড়বে, বাইরে বের হবে আর ওই দিন ঢুকতে পারবে না, ভিআইপিতে জমা দেওয়া লাগবে, আরও অনেক টাকা বেশি দিয়ে জমা দেওয়া লাগবে। এই যে হয়রানির শিকারটা হলো, এটা কিন্তু তথ্য গোপন করার কারণে বা তথ্য আপনাকে সঠিকভাবে না দিতে পারার কারণে হলো। এখন যদি আপনাকে সঠিক তথ্যটা দেওয়া হতো তাহলে আপনি অবশ্যই আপনার স্ত্রী বা সন্তানের হাতে পরিপূর্ণ ফিটা দিয়ে কিন্তু আপনি সেখানে পাঠাতেন, তাহলে রিটার্ন আসতো না। এটি হলো প্রথম কারণ। ফি আপনাকে একটু বেশি নিয়ে যান, সমস্যা নাই, সেখান থেকে যেন রিটার্ন না আসে, এটির কারণে অনেকেই রিটার্ন আসতেছে। দ্বিতীয় নাম্বারে, কাগজপত্রর কোনো ধরনের ভুল থাকা যাবে না, কাগজপত্র শর্ট থাকা যাবে না। এটি আপনাকে আমি পূর্বেও বলেছি যে অভিজ্ঞতা সম্পন্ন লোক এবং অফিসের মাধ্যমে আপনি এই কাজগুলি করাইলে আপনার এই ঝামেলাটা হবে না। কোনো কাগজপত্রতে ভুল থাকা যাবে না। আপনি যাকে দিয়ে কাগজপত্র রেডি করাচ্ছেন সে অ্যারাবিক বিষয়ে দক্ষ কিনা, অনুবাদ করে অনুবাদালয় দিয়ে দিছে, সেখানে তার ভুল আছে, অনেক ভুল হতে পারে।
সেই ভুলটা যদি ধরার যোগ্যতা তার না থাকে তাহলে আপনার কাগজপত্র তো হুমকির মুখে। এই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে এবং এই ভিসার বিষয়ে তার কত বছরের কত দিনের অভিজ্ঞতা আছে এই বিষয়টি আপনাকে জানতে হবে। এবং এর পূর্বে বাংলাদেশে এই তাসির সেন্টার হওয়ার পূর্বে বাংলাদেশে আপনার 10 থেকে 15টা অফিস এই ভিজিট ভিসার কাজ করত, তারাই এই ভিজিট ভিসা সম্পর্কে বাংলাদেশের দক্ষ লোক। এছাড়া যারা করছে তাদের লিস্টটা আপনাকে সংগ্রহ করতে হবে বা জিজ্ঞেস করতে হবে, জানতে হবে এরা এই লিস্টের মধ্যে ছিল কিনা, তারাই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন লোক। সেই 10 থেকে 15টা অফিসের মধ্যে থেকে নাম্বার 1 অফিস ছিলাম আমরা। দীর্ঘ 15 বছর যাবৎ এম্বাসির সাথে এই ভিজিট ভিসা নিয়ে কাজ করছি। তো এখন এই তাসির সেন্টার হয়েছে 1.5-2 বছর, এই 1.5-2 বছরের মধ্যে তো তারাই কাজ করছে। যাই হোক, যেই বিষয়টি বলবো যে আপনাকে ডকুমেন্টস 100% নির্ভুল এবং সঠিক ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কোনো ডকুমেন্টস শর্ট থাকা যাবে না। আরেকটি বিষয় হলো যে কোনো কাগজপত্র ফটোকপি করে নিলে সেই ফটোকপিটা 100% ক্লিয়ার এবং স্পষ্ট হতে হবে। এই বিষয়টির কারণে এখন বর্তমানে অনেক ফ্যামিলি সদস্য রিটার্ন আসতেছে। পাসপোর্টের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এবার আকামার ফটোকপি, এগুলি ক্লিয়ার নাই, ক্লিয়ার করে নিয়ে আসেন। ক্লিয়ার করে আবার ঢুকতে যায়, আজকে ঢোকা যাবে না, আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন আজকে এই অ্যাপয়েন্টমেন্ট ঢোকা যাবে না, আপনাকে ভিআইপিতে জমা দিতে হবে, আরও প্রায় 2-3 হাজার টাকা বেশি দিয়ে ভিআইপিতে জমা দিতে হবে। তো এই যে হয়রানির শিকারটা হলো, এটা তো আপনাকে তথ্য সঠিকভাবে না দেওয়ার কারণে বা আপনার ডকুমেন্টসগুলি সঠিকভাবে রেডি করে না দেওয়ার কারণেই কিন্তু এই ঝামেলাটা হচ্ছে। তো সার্বিক বিষয়ে আপনার ফাইলটাকে 100% সঠিক এবং নির্ভুলভাবে রেডি করতে হবে, এটাই হলো আপনার কাজ। এবং আপনার কাজ হলো সঠিক এবং দায়িত্ববান ভালো অভিজ্ঞতা সম্পন্ন অফিস বা লোকের মাধ্যমে আপনার কাজটি করাবেন। আপনাদেরকে আমি সতর্ক করা বা সচেতন করা এটা আমার দায়িত্ব, এই জন্য আমি করছি। কারণ আপনারা নিজে নিজে যদি ভুল সিদ্ধান্ত নেন, আপনার ফ্যামিলির সদস্য হয়রানির মুখে পড়বে। অনেকেই আত্মীয় স্বজন, কাছের লোক, এলাকার লোক দিয়ে কাজ করান। ভাই, এখানে আত্মীয় স্বজন আর কাছের লোক, এলাকার লোকের কোনো বিষয় না, আপনার কাজটাকে হতে হবে। যখন আপনার ফাইলটা রিটার্ন আসবে, আপনার আত্মীয় দিয়ে কাজ করালেন বা আপনার কাছের এলাকার লোক দিয়ে কাজ করালেন, আপনার ফ্যামিলির সদস্য রিটার্ন আসলো, সেই আত্মীয় বা সেই এলাকার লোকের সাথে কিন্তু আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আরো বেশি খারাপ লাগবে বা কষ্ট হবে, বেশি ক্ষতি হয়ে যাবে। এই জন্য কাজের বিষয়ে আপনাকে প্রপার ডকুমেন্টসটা যে রেডি করে দিতে পারবে, যে সঠিকভাবে এবং এই বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন, তার মাধ্যমে আপনি কাজটা করাবেন। এই পরামর্শ আমার প্রবাসী ভাইদের জন্য, কারণ আমি প্রবাসী ভাইদেরকে নিয়ে কাজ করি, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকি, সেই জন্য আপনাদেরকে আমি এই পরামর্শটি দিলাম। আরেকটি ভুলের কারণে রিটার্ন আসেন, সেটি হলো অ্যাপয়েন্টমেন্টের যে নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়েছে অ্যাপয়েন্টমেন্টের কাগজের মধ্যে, সেই নির্দিষ্ট সময়ের 30 মিনিট পূর্বে তাসির সেন্টারের সামনে আপনাকে উপস্থিত হতে হবে, আপনার ফ্যামিলির সদস্য উপস্থিত হতে হবে। 30 মিনিট পূর্বে যদি উপস্থিত থাকার টার্গেট নিয়ে বাসা থেকে বের হয় তাহলে কমপক্ষে 15 মিনিট পূর্বে আসতে পারবে। যদি আপনার টাইম ক্লোজ করে যায় বা টাইম ওভার হয়ে যায় তাহলে কিন্তু সে ওই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সেদিন জমা দিতে পারবে না। আপনার ফ্যামিলির সদস্যকে ভিআইপিতে জমা দিতে হবে, বেশি টাকা দিয়ে জমা দিতে হবে। এরপরে আরেকটি প্রবলেমের কারণে রিটার্ন আসে, সেটা হলো আমাদের অনেক প্রবাসী ভাইদের ওয়াইফদের বা বাচ্চাদের হাতের আঙ্গুলে মেহেদি ব্যবহার করে অনেকেই, এবং এছাড়াও হাতের আঙ্গুলে যেখানে ছাপ দেয়, যেখানে ফিঙ্গার দেয়, সেখানে খসখসা থাকে, চামড়া ওঠে। এই জাতীয় কোনো সমস্যা থাকলে আপনার ফ্যামিলির সদস্য কিন্তু ফিঙ্গার হবে না, সে রিটার্ন যাওয়ার সম্ভাবনাই বেশি। এই বিষয়গুলি খেয়াল রাখলে ইনশাল্লাহ চলবে। আশা করছি এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের এই ভিজিট ভিসা যারা সংগ্রহ করেন বা আপনার ফ্যামিলির সদস্যকে নেবেন বা নিতে চাচ্ছেন, তাদের এই ডকুমেন্টসগুলি কিন্তু আমরা 100% সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা রেডি করে দিচ্ছি এবং খুবই অল্প সময়ে স্বল্প খরচে আমরা এই ফাইলগুলিকে রেডি করে একবারে পুরো প্যাকেট করে ফাইল সেট করে আপনার হাতে ধরিয়ে দেব। আশা করছি বিষয়গুলি বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জানার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজন হলে, পরামর্শের প্রয়োজন হলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি টাচ করলেই সেখানে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত সেই প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে আমাদের সেই গ্রুপে করলে আমরা খুব দ্রুত সঠিক পরামর্শ দেবো আপনাকে ইনশাআল্লাহ। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।